দুদিন আগে পুরনো শত্রুতার জেরে আড়িয়াদহ এলাকায় মা ও কলেজ পড়ুয়া ছেলেকে মারধর করার অভিযোগ ওঠে। জানা যায়, কলেজ ছাত্রের সঙ্গে স্থানীয় এক দুষ্কৃতীর বচসার জেরে হামলা চালানো হয়। রবিবার রাতে দলবল নিয়ে মা ও ছেলের ওপর চড়াও হয় দুষ্কৃতীরা। বাড়ির সামনে লাঠি রড দিয়ে পেটানোর অভিযোগ উঠেছে। ছেলেকে বাঁচাতে গেলে মাকেও বেধড়ক মারধর করা হয়। গুরুতর জখম মা ও ছেলে স্থানীয় নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। আড়িয়াদহ কাণ্ডে খুনের চেষ্টা সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়েছে বেলঘরিয়া থানায়। এই ঘটনায় মূল অভিযুক্ত জয়ন্ত সিং। মূল অভিযুক্তের বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ রয়েছে। কামারহাটির তৃণমূল বিধায়ক সহ তার পরিবারের সদস্যদের সঙ্গেও ছবি রয়েছে জয়ন্ত সিং এর। এসবের মাঝে মঙ্গলবার ঘটনাস্থলে পৌঁছন কামারহাটির বিধায়ক মদন মিত্র। এদিকে ঘটনার পর আটচল্লিশ ঘন্টার বেশি অতিক্রান্ত, তবুও অধরা অভিযুক্ত। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে বিধায়কের কাছে ক্ষোভ প্রকাশ করেন আহতদের পরিবারের লোকজন। অভিযুক্তদের ছবি সহ প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদে সামিল হন স্থানীয়রা। ইতিমধ্যে এলাকা জুড়ে মূল অভিযুক্ত হিসেবে জয়ন্ত সিং এর ছবি দিয়ে শাস্তির দাবি জানিয়ে পোস্টার লাগানো হয়েছে এলাকাবাসীদের পক্ষ থেকে। তাদের আশ্বাস দিয়ে কামারহাটির বিধায়ক বলেন, দোষীদের কঠোরতম শাস্তি দেওয়া হবে। প্রয়োজনে তিনি নিজে বেলঘরিয়া থানার সামনে প্রতিবাদে বসবেন।
এর পিছিয়ে জয়ন্ত, বড় ফ্রেম নে।
বললেন হিসাবে যদি আপনার আপনার দায়িত্ব আপনি যদি বারণ না শোনে আমরা কি করবো বলুন?
দাদা দাদা ঢুকো না, ঢুকো না দাদা, একটু এই ছেড়ে দাও দাদা।
আপনি হিসাবে বললেন না যে আমার কথা শুনছে না, শোনেন।
এটা তো আমি নিজে দাঁড়িয়ে বললাম, এদের দায়িত্ব আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমার হাতে, আমার হাতে
কামারহাটির বিধায়ক মদন মিত্র তিনি কি নিরাপত্তার আশ্বাস দিচ্ছেন এখানকার মা বোনেদের? আমার সেটা পরিষ্কার।
একেবারে একেবারে একটা কথা মনে রাখবেন, আমি তো বাহুবলী নই বা বাহুবলে বলিয়ান, আমি আর্মস নিয়ে ঘুরি, আমার রিভলভার লাইসেন্স আছে, এসব কিছু নেই। কিন্তু আমার সঙ্গে মানুষ আছে, আমার সঙ্গে কামারহাটির মানুষ আছে, আড়িয়াদহর মানুষ আছে, এবং তাদের সামনে আমি বলতে পারি মাথা উঁচু করে যে আমার বিরুদ্ধে তাদের অভিযোগ করার মতো কোনো কারণ নেই। আমি তাদের সঙ্গে আছি এই লড়াইতে, এবং এই লড়াইতে যাতে যাতে জয়যুক্ত হন এবং তাদের দাবি অবিলম্বে মানা হয়, মুমাঙি জবাব দেওয়ার মতো একদম নন বেলেবল সেকশন দিয়ে ধরে মানুষকে দেখাতে হবে এদের ধরা হয়েছে, কারণ না হলে মানুষরা বিশ্বাস করবে না। দায়িত্ব কার? পুলিশেরই তো। ওরা কি অভিযোগ করবেন? ওরা কি এখানকার নাগরিকেরা যে বিক্ষোভ করছেন, উড়ে দিচ্ছেন, তাদের আমি বলি আপনারা শুধু দিচ্ছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে বলছেন যে পুলিশ অফিসার আপনারা কঠোর হন, তৃণমূলের কাউন্সিলর হোক এমএলএ হোক আপনি অ্যারেস্ট করুন, কোনোভাবে কাউকে রেয়াত করা হবে না। আমি কথা দিচ্ছি, দক্ষিণেশ্বর থানার আন্ডারে যে গণ্ডগোল, বেলঘরিয়া থানার আন্ডারে এই গণ্ডগোল আজকের পর যদি বন্ধ না হয়, আমি নিজে থানার সামনে গিয়ে সত্যাগ্রহ করব, আমি নিজে থানার সামনে বসবো। তাতে আমি যদি আমার পার্টি থেকে প্রশ্ন করে, আমি মমতা বন্দ্যোপাধ্যায় দুটো পায়ে ধরে বলবো যে আপনি আমায় এটা করার অনুমতি দিন, কারণ পুলিশকে চাপ না দিলে পুলিশ কিন্তু কোনো কাজ করবে না।
মঙ্গলবার বিকেলে আড়িয়াদহ কাণ্ডে আহতদের দেখতে হাসপাতালে গেলেন বিধায়ক মদন মিত্র। চিকিৎসকদের সঙ্গে কথা বলেন তিনি, খোঁজ নেন তাদের শারীরিক পরিস্থিতিরও। পরিবারের পাশে থাকার আশ্বাসও দেন কামারহাটির বিধায়ক।
চিকিৎসা চলছে। আমরা যেহেতু এটা ডাক্তার নার্সিংহোম, আমরা এখানে ভিড় না করে বলেছি যে ডাক্তারদের উপর ডিপেন্ড করুন। রোজ রোজ তো এক জিনিস হতে পারে না, তাই না? একদিন মানে মরণকালে বুদ্ধি নাশ হয়, সমস্ত শয়তানেরই একদিন বিনাশ হয়। যে দোষী পুলিশ নির্বিচারে গ্রেপ্তার করুন এবং এমনভাবে গ্রেপ্তার করুন যাতে বেল না পায়। কে দোষী না দোষী, কারোর নাম কে পেছন থেকে করাচ্ছে এগুলো আমায় বলতে হবে না। পুলিশের কাছে সব হিসেব রয়েছে, সব তথ্য রয়েছে, পুলিশ বুঝিয়ে দেবে, পুলিশ জানিয়ে দেবে কি অবস্থা আছে।